Been intercepted. That was well played, well stopped. Bellingham! Interesting ball. Ah, it looks a good ball through. And he's got the beating of his man. And the finish! Oh, good ball. And Gullit! Yeah. Rummenigge! Yes!
আসসালামু আলাইকুম। হে বন্ধুরা, কি অবস্থা সবার? আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কুইক কাউন্টারের one of the best formation. চার দুই এক তিনের এই ফরমেশনটা Quick Counter এবং লং বল কাউন্টারের জন্য খুব ভালো কাজ করে, বাট এটা কুইক কাউন্টারের জন্য বেশি ইফেক্টিভ। আমি এই ভিডিওতে তোমাদেরকে পুরো এক্সপ্লেন করে দেব যে এই ফরমেশনটা তোমরা কিভাবে ইউজ করবা। ফার্স্ট অফ অল, কোচ হিসেবে তোমরা শাবি আলোনসোকে সিলেক্ট করে নাও। যদি তোমাদের কাছে শাবি না থাকে তাহলে যে কোনো কুইক কাউন্টারের কোচ তোমরা সিলেক্ট করতে পারো। এবার লেফট ব্যাক এবং রাইট ব্যাকে অবশ্যই দুইটা ডিফেন্সিভ ফুল ব্যাক খেলাবা, মানে লেফট ব্যাকটাও তোমার হতে হবে ডিফেন্সিভ ফুল ব্যাক, রাইট ব্যাকটাও ডিফেন্সিভ ফুল ব্যাক। কারণ কুইক কাউন্টারের একটা বিগ প্রবলেম হচ্ছে কুইক কাউন্টারে অ্যাটাক তো অনেক ভালো হয়, কিন্তু ডিফেন্সটা খালি হয়ে যায়। তাই রাইট ব্যাক এবং লেফট ব্যাক দুইটাই ডিফেন্সিভ ফুল ব্যাক ইউজ করবা। এবার সিবিতে একটা বিল্ড আপ আর একটা ডেস্ট্রয়ার ইউজ করবা। ডিএমএফে অবশ্যই একটা অ্যাঙ্করম্যান ইউজ করবা, যেহেতু অ্যাঙ্করম্যান ডিএমএফগুলা খুব ডিফেন্সিভ হয়, এই জন্য কুইক কাউন্টারে ডিএমএফে অ্যাঙ্করম্যান ইউজ করাটাই বেটার। বাট তোমাদের কাছে যদি অ্যাঙ্করম্যান ডিএমএফ না থাকে তাহলে তোমরা অর্কেস্ট্রা ডিএমএফ ইউজ করতে পারো। আর চেক করবা তোমার ডিএমএফ এর কাছে man marking, blocker, track back এবং ইন্টারসেপশন এই চারটা স্কিল আছে কিনা। যদি না থাকে তাহলে অ্যাডিশনাল স্কিল দিয়ে অবশ্যই অ্যাড করে নিবা। একটা সিএমএফ ইউজ করবা, আর সিএমএফটা অবশ্যই হোল প্লেয়ার হতে হবে। হোল প্লেয়ারদের একটা স্বভাব হচ্ছে যখন তোমার টিম অ্যাটাকে যাবে তখন হোল প্লেয়াররাও তোমাকে অ্যাটাকে হেল্প করবে। একটা হোল প্লেয়ার এএমএফ ইউজ করবা, আর এএমএফটার স্পিড ভালো থাকতে হবে। একটা সেকেন্ড স্ট্রাইকার ইউজ করবা এবং সেকেন্ড স্ট্রাইকারটাও কিন্তু হোল প্লেয়ার হতে হবে আর স্পিডই হতে হবে। তাহলে দেখো আমি তিনটা হোল প্লেয়ার ইউজ করছি, সিএমএফ, এএমএফ এবং সেকেন্ড স্ট্রাইকার। এই তিনটা পজিশনেই আমি তিনটা হোল প্লেয়ার ইউজ করছি ফুল অ্যাটাকিং মোডের জন্য। দুইটা সিএফ খেলাবা আর দুইটাই গোল পোচার সিএফ হতে হবে। এবার ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশনটা দেখে নাও। ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশনে গিয়ে অ্যাটাক ওয়ান এবং অ্যাটাক টুতে দুইটাতেই ডিফেন্সিভ সিলেক্ট করবা, আর ডিফেন্সিভগুলোতে তোমার দুইটা সিবিকেই দিয়ে দিবা। তোমার যে বিল্ড আপ সিবি এবং ডেস্ট্রয়ার সিবি আছে দুটাকেই ডিফেন্সিভ সিলেক্ট করে দিবা। যেহেতু কুইক কাউন্টারের একটা কমন ইস্যু হচ্ছে অ্যাটাকে গেলে ডিফেন্সটা খালি হয়ে যায়, সেই ক্ষেত্রে এই ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশনটা যদি ফলো করো তাহলে কিছুটা হলেও তোমার জন্য ইফেক্টিভ হবে।
অপোনেন্ট যদি আরডব্লিউএফ এবং এলডব্লিউএফ ইউজ করে, সেই ক্ষেত্রে তোমরা ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশনে গিয়ে ডিফেন্স ওয়ান এবং ডিফেন্স টুতে টাইট মার্কিংয়ে দিয়ে দিবা ওই দুইটা আরডব্লিউএফ এবং এলডব্লিউএফকে। আর যদি সে একটা ইউজ করে, I mean অনেক প্লেয়ার আছে শুধুমাত্র এলডব্লিউএফ ইউজ করে অথবা শুধু আরডব্লিউএফ, সেই ক্ষেত্রে ওই একটা প্লেয়ারকে টাইট মার্কিং দিলেই হবে। এবার তোমার অপোনেন্ট যদি কোনো ধরনের উইঙ্গার ইউজ না করে, I mean L W F অথবা আরডব্লিউএফ ইউজ না করে, সেই ক্ষেত্রে কোনো ধরনের টাইট মার্কিং অথবা ম্যান মার্কিং দেওয়ার প্রয়োজন নেই। তাহলে তুমি কি করবা? তাহলে এই যে ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশনে ডিফেন্স ওয়ান এবং ডিফেন্স টু আছে, এখানে কাউন্টার টার্গেট যে অপশনটা আছে ওইটা সিলেক্ট করবা। ডিফেন্স ওয়ানে কাউন্টার টার্গেট দিবা তোমার একটা সিএফকে, ডিফেন্স টুতেও কাউন্টার টার্গেটে তোমার অন্য আরেকটা সিএফকে দিয়ে দিবা। কারণ কাউন্টার টার্গেটে যদি তুমি তোমার দুইটা সিএফকে দিয়ে দাও, তাহলে তোমার দুইটা সিএফই সবসময় অপোনেন্টের ডিবক্সের আশেপাশে থাকবে। I mean ওরা সবসময় অ্যাটাকিং মোডে থাকবে, ওরা প্রয়োজনে নিচে নেমে আসবে না। এই ছিল individual instruction. R I think এই ফরমেশনটা যদি তোমরা ইউজ করো এবং প্র্যাকটিস করো, তাহলে তোমাদের জন্য জাস্ট একটা Best ফরমেশন হবে এই ফরমেশনটা। এই ছিল আজকের ভিডিও। I think এই ভিডিওটা তোমাদের জন্য যথেষ্ট হেল্পফুল হবে। বাকি দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে। আর বরাবরের মতো একটা রিকোয়েস্ট রইল, চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো। বাকি see you on the next video. Till then take care, Allah Hafiz, bye bye.
Am I gonna face it? Am I gonna chase it? Am I gonna start or will I keep waiting? Time is limited, quickly fading. Get my mind right, it's my time to take it. Am I gonna face it? Am I gonna chase it? Am I gonna start or will I keep waiting? Time is limited, quickly fading. Get my mind right, it's my time to take it.